প্রতি বছর এক একটি বেনিফিটের জন্য হাজার হাজার পাউন্ড দেওয়া হয়। তবে লাখ লাখ ব্রিটিশ নাগরিক শুধুমাত্র আবেদন না করার কারণে যোগ্য হয়েও বেনিফিট বঞ্চিত হয়। আপনার আয় কম হলে, আপনি যদি কারো কেয়ারের দায়িত্বে থাকেন, ডিসাবিলিটির সমস্যায় আক্রান্ত হন কিংবা স্টেট পেনশনের বয়সী হয়ে থাকেন, তাহলে আপনি বিভিন্ন ধরনের বেনিফিটের যোগ্য হতে পারেন। এদিকে আগামী এপ্রিল থেকে ইউনিভার্সাল ক্রেডিট এবং পেনশন ক্রেডিট থেকে পিআইপি, চাইল্ড বেনিফিট সহ ট্যাক্স ক্রেডিট পর্যন্ত কয়েক ডজন বেনিফিট পেমেন্ট বাড়তে যাচ্ছে। এই বছর বেশিরভাগ বেনিফিট 6.7% রেটে বাড়বে, ফলে মানুষের সামগ্রিক পেমেন্ট বাড়তে যাচ্ছে। আপনি কোন কোন বেনিফিট পাবেন সেটি জানার একটি অন্যতম উপায় হলো সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করা। আপনার আয়, সেভিংস এবং ব্যক্তিগত পরিস্থিতির উপর ভিত্তি করে বিনামূল্যের কিছু অনলাইন টুল ব্যবহার করে আপনি কি কি বেনিফিট পেতে পারেন এবং কতটা পেতে পারেন সেটি জানতে পারবেন। তিনটি সবচেয়ে বিশ্বস্ত সাপোর্টিং ক্যালকুলেটর হলো পলিসি ইন প্র্যাকটিসের better off calculator, Entitle To এবং Turn to Us। Universal Credit, tax credit, carers allowance বা ইউনিভার্সাল ট্যাক্স হ্রাসের মতো ইনকাম রিলেটেড বেনিফিটগুলোর জন্য এসব ক্যালকুলেটর ডিজাইন করা হয়েছে। এছাড়াও একটি ডেডিকেটেড পেনশন ক্রেডিট ক্যালকুলেটর রয়েছে, যা উইন্টার ফুয়েল পেমেন্টের ক্ষেত্রে সাহায্য করে। এসব ক্যালকুলেটর আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন অনুযায়ী আপনি কোন কোন বেনিফিটের যোগ্য সেটি ঠিক করে দেবে। ক্যালকুলেটর ব্যবহারের আগে কিছু তথ্য আপনার জানা লাগবে। এর মধ্যে রয়েছে আপনার ইনকাম, সেভিংস, ইনভেস্টমেন্ট, বর্তমান বেনিফিট, বাড়ি ভাড়া, mortgage payment, council tax bill ইত্যাদি। এছাড়া কিছু কারণে আপনি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন না। এর মধ্যে রয়েছে আপনি যদি কারাগারে থাকেন, স্টুডেন্ট হন, স্ট্রাইকে থাকেন, ব্রিটিশ বা আইরিশ নাগরিক না হন, বিদেশে থাকেন কিংবা স্থায়ীভাবে কেয়ার হোমে থাকেন। আপনি যদি কোনো বিষয় নিশ্চিত না হন, আপনি সিটিজেন অ্যাডভাইস, এইজ ইউকে বা অন্য কোনো স্বাধীন পরিষেবার সাথে যোগাযোগ করতে পারেন। রুমানা রাখি, Runner TV, London.